পৌরসভা 7, 8, 9 নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জননেতা মাসুম আহমেদ উপস্থিত আছেন। ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুজন মাহমুদ উপস্থিত আছেন। ধামরাই পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাশিদুল ইসলাম রাজু, শ্রমিক দলের সাধারণ সম্পাদক লেহাজউদ্দিন ভাই উপস্থিত আছেন। ধামরাই পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল উপস্থিত আছেন। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনি, সদস্য যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা পারভেজ পাঠান ও কলেজ শাখা ছাত্র দলের সদস্য সচিব বা সাধারণ সম্পাদক শাহেক এবং ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সোহেল মাতবর, ডাঙ্গুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জননেতা ইমান আলী মেম্বার, ধামরাই পৌর সভা স্বেচ্ছাসেবক দলের, ধামরাই সদর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সম্রাট বাবর এবং ভাড়ারিয়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফ এবং আমার সম্মুখে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে ভারতে, কিন্তু তার দোসররা এখনো আমাদের আশেপাশে এবং বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের মধ্যে ঢুকে, আমাদের নেতাকর্মীদের মধ্যে ঢুকে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে আমার দলের দুর্নাম করার জন্য বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে। তাই পরিষ্কার ভাষায় বলতে চাই, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু সারা বাংলাদেশে তার দোসর প্রেতাত্মাদের কোনো স্থান নেই। তাদেরকেও পালিয়ে যেতে হবে সেই দাদার কাছে, মোদি দাদার কাছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 15 বছর 7 মাস এই ফ্যাসিবাদের নায়িকা হাসিনা ক্ষমতায় ছিলেন। মামলা, হামলা, গুম, খুন করে এমন কোনো কাজ নাই হাসিনার নির্দেশে বাংলাদেশে হয় নাই।
ফ্যাসিবাদের নায়িকা তিনটি নির্বাচন করেছে বাংলাদেশে। 14 সালে বিনা ভোটে 154 জন নির্বাচিত হয়েছে সংসদ সদস্য। 18 সালে দিনের ভোট রাতে করেছে। আপনারা জানেন, আমাদের কোনো ভোটের অধিকার ছিল না, আমাদের চলাফেরার অধিকার ছিল না, ঘুমের অধিকার ছিল না। 15 বছর 7 মাস হাসিনা নির্যাতনে আর পেটুয়া বাহিনী নির্যাতনে বাসায় ঘুমাতে পারি নাই। অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের বিষয়। রাজনীতি করাটা কি অপরাধ? কি অপরাধ করেছিলাম? তাই পরিষ্কার ভাষায় বলতে চাই, হাসিনার দোসর ও প্রেতাত্মাদের সাথে কোনো আপোষ নেই। আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি জনসভায় বলেছে, সাপকে বিশ্বাস করা যায়, হাসিনাকে বিশ্বাস করা যায় না। বন্ধুরা, আপনারা দেখেছেন 2024 সালে নির্বাচন, আমি দামি নির্বাচন, আমি দামি নির্বাচন করে 7 মাস ক্ষমতায় ছিলেন। পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের ভাইদের রক্তে হাতিদের হাতকে রাঙিয়ে মেহেদি পরে, রক্ত দিয়ে মেহেদি পরে নির্লজ্জ বেহায়ার মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পরিশেষে আমি আমার নেতা নাজমুল হাসান অভি ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, ধামরাইয়ের নেতা অভি ভাই জিন্দাবাদ।